ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার বালা, দুনিয়ার নিয়ামত দান করে দাও। ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ, বালা, নিয়ামত, সুশান্তি দান করে দিও। ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন হইতে, অগ্নি হইতে তুমি বাঁচাইবা সারা জাহানের রব আল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন, হে বিচার দিনের মালিক, ইয়াকা নাবুদু, করি তোমার ইবাদত, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছেই তো সাহায্যের প্রার্থনার হাত বাড়িয়া দেই। কর জোরে নত শিরে তুলিয়া দুই হাত, তোমারই দরবারে গো আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ করিও উদ্ধার। নবীদের খাতিরে গো আল্লাহ হাশর কইরা নিও পার। তুলি দুই হাত করি মুনাজাত, হে রহিম রহমান। কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছেন দান, গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সব তোমারই দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ, তোমার নিয়ামতকে অস্বীকার করি না, তোমার নিয়ামতকে মিথ্যা জানি না আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ঈদের চাঁদ, শাওয়ালের চাঁদ, আল্লাহ তোমার দরবারে দরখাস্ত, আমাদের মনের আশা পুরা করে দাও, ব্যথা দূর করে দাও, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমাদের এই কুড়ে ঘর বাড়ি নেক আমলের বাগান সাজাইবার দিও। আমার এই কুড়ে ঘর বাড়ির পাশে অলি আল্লাহদের বাগান খানকা শরীফ, বলাইকান্দি দক্ষিণে অলি আল্লাহদের বাগান খানকা শরীফ। আল্লাহ, এই মিয়াজি বাড়ি আমার এই কুড়ে ঘর বাড়িতে আল্লাহ আমরা যেন নেক আমল করে, নামাজ রোজা করে, তোমার ভয় আল্লাহ, তোমার বন্ধুর ভালোবাসা, তোমার নির্দেশ, তোমার বন্ধুর নির্দেশ আল্লাহ এগুলো পালন করে দুনিয়াতে শান্তি, পরকালে যেন আমরা মুক্তি পাই। আল্লাহ, ও আমার আব্বা আম্মার নেক হায়াত দান করে দিও। আল্লাহ, আমার আব্বার বংশ, আমার বংশ, যারা অন্ধকার কবরে, আল্লাহ, প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিও। ও আল্লাহ, লাকশিপুরের জমিনে ওলি আল্লাহর বাগান খানকা শরীফে জৌনপুর বিশ্ব রাজা আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগার, ওই দরবার খানকার প্রতিষ্ঠাতা বলে কেন দক্ষিণে আল্লাহ, এই দরবার খানকা শরীফ প্রতিষ্ঠাতা। আল্লাহ, আমি গুনাহগার, এগুলো সব তোমার জন্য করেছি। আল্লাহ, দুনিয়াতে সম্মান, পরকালে সম্মান, দুনিয়াতে আল্লাহ শান্তি, পরকালে শান্তির জন্যে। আল্লাহ, আমার দুই ছেলে মাহফুজ আশরাফুল, এক মেয়ে সফুরা, এদেরকে লেখাপড়া দিও, নামাজি বানিয়ে দিও। আল্লাহ, সফুরা রে বড় মামনি, ও আমার আল্লাহ তাআলা বাবলি রে, আল্লাহ, এদের একটা ভাই ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, বাবলু মিয়াজির একজন পুত্র সন্তান তুমি দান করে দাও। তোমার কাছে দরখাস্ত, তোমার কাছে দরখাস্ত আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা, আমার একজন ছাত্রী, আল্লাহ একজন সুসন্তান দান করে দিও। আল্লাহ, রহমত বরকতের মালিক তুমিও আমার আল্লাহ। হালাল খাইবার দিও, হারাম থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ তাআলা, আমার আব্বা আম্মা, আমার ভাই বোন, আল্লাহ যে যেখানে আছে, আল্লাহ তাআলা সবাইকে তোমার রহমতের কোলে হাওলা করে দিলাম। সফুরার মামারা মামনিরা, সফুরার খালারা, আল্লাহ সবাইকে তোমার রহমতের কোলে হাওলা করে দিলাম। ইজ্জত সম্মানের জামিনদার তুমি হইয়া যাও। কে বা হবে সঙ্গেতে মোর মরণে, কে বা হবে সঙ্গেতে মোর কবরে, কে বা হবে সঙ্গেতে মোর সিরাতে, কে বা হবে সঙ্গেতে মোর নশরে। মাবুদ আল্লাহ, আজকে যদি গুনাহ মাফ না হয়, কালকে যদি আমরা মইরা যাই, আল্লাহ কেমনে থাকবো অন্ধকার কবরে? আল্লাহ, নেক আমলের উসিলায় অন্ধকার কবরে নূরের বাতি জ্বালাইয়া দেবা। আল্লাহ তাআলা, নবীজির মহব্বত ভালোবাসা অন্তরে দান করে দাও। স্বপ্নে যোগে লইয়া যাইও সোনার মক্কা মদিনা, স্বপ্নে যোগে নিও সোনার মক্কা মদিনা। আল্লাহ গো, তোমার দরবারে দরখাস্ত, মাহে রমজানের কালামুল্লাহ শরীফের বিনিময়ে, নেক আমলের বিনিময়ে আল্লাহ, তোমাকে ভুলি না, তোমার বন্ধুরও ভুলি না আল্লাহ তাআলা। সুফরা বড় মামনি, বাবলু মিয়া যে স্ত্রী আল্লাহ, বাবলি রে, আল্লাহ, এরা তো তিনটা।